বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক আসিফ মাহমুদ ছোটবেলা থেকেই ছিলেন একরোখা। যেখানে অন্যায় দেখতেন সেখানেই করতেন প্রতিবাদ। পরিবারের সম্মতি না থাকলেও আন্দোলন সফলে ছিলেন অনড়। আন্দোলনের মাঝেই পাঁচ দিন নিখোঁজ থাকায় বাবা একমাত্র ছেলের লাশ খুঁজতে যান ঢাকা মেডিকেল মর্গে। সেখানেও ছেলের লাশ না পেয়ে পাগল প্রায় হয়ে যান বাবা। পরিবারের ভাষ্য, ছেলের একরোখা স্বভাবই হয়তো তাকে মর্গে না পাঠিয়ে বানিয়েছে সরকারের উপদেষ্টা। তিনি শপথ নিয়েছেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হিসেবে, পেয়েছেন যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্ব। একমাত্র ছেলের এমন সফলতায় গর্বিত তার শিক্ষক বাবা বিল্লাল হোসেন। পরিবারের সদস্যদের না জানিয়েই আন্দোলনে ঝাঁপিয়ে পড়েন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এই সমন্বয়ক। তার পরিবার জানতে পারে যে তিনি আন্দোলনের সমন্বয়ক। তখন বাড়ি থেকে তাকে আন্দোলন থেকে ফিরে যেতে অনুরোধ করলেও আসিফ তা প্রত্যাখ্যান করেন। সাফ জানিয়ে দেন, আন্দোলনে জয়ী হয়ে তবেই ঘরে ফিরবেন, অন্যথায় ফিরবেন গুলিতে শহীদ হয়ে। এমন জেদ শুনে আতঙ্ক আর উৎকণ্ঠা শুরু হয় আসিফের পরিবারে। আন্দোলনের মাঝেই হঠাৎ নিখোঁজ হন আসিফ। উনিশ জুলাই থেকে পরিবারের সঙ্গে বন্ধ হয়ে যায় সব ধরনের যোগাযোগ। হন্য হয়ে খুঁজতে থাকেন একমাত্র ছেলেকে। ছেলের চিন্তায় বন্ধ হয়ে যায় বাবা মায়ের আহার। অনেক খোঁজ করেও মিলেনি কোনো সন্ধান। তেরো জুলাই পত্রিকায় শিরোনাম দেখেন, গুম করা হয়েছে আসিফ মাহমুদকে। এমন খবরে বাবা শাহবাগ ও যাত্রাবাড়ি থানায় যান নিখোঁজের ডায়েরি করতে, কিন্তু পুলিশ জিডি না নেওয়ায় হতাশ হয়ে যান ঢাকা মেডিকেলে। সেখানে প্রতিটি ওয়ার্ডে খোঁজ করেন ছেলেকে, কিন্তু কোথাও সন্ধান না পেয়ে হাসপাতালের লাশঘরে গিয়ে খোঁজাখুঁজি শুরু করেন, কিন্তু সেখানেও মেলেনি আসিফের মরদেহ। অতঃপর বাবা প্রেস ক্লাবে গিয়ে সংবাদ সম্মেলনে জানান আসিফের গুমের বিষয়। সবশেষ চব্বিশ জুলাই আসিফ মাহমুদকে অজ্ঞান অবস্থায় পাওয়া যায় রাজধানীর হাতিরঝিল এলাকায়। তার পুরো নাম আসিফ মাহমুদ সবুজ ভূঁইয়া। উনিশশো আটানব্বই সালে কুমিল্লার মুরাদনগর উপজেলায় জন্মগ্রহণ করেন তিনি। দু হাজার পনেরো সালে ঢাকার নাখালপাড়ার হোসেন আলী হাই স্কুল থেকে মাধ্যমিক এবং আদমজী ক্যান্টনমেন্ট কলেজ থেকে উচ্চ মাধ্যমিক পাশ করেন। আদমজী কলেজে পড়াকালীন সময়ে বিএনসিসি ক্লাবের প্লাটুন সার্জেন্ট ছিলেন। তিনি দু হাজার সতেরো আঠারো সেশনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভাষাবিজ্ঞান বিভাগে ভর্তি হন এবং বর্তমানে মাস্টার্সে অধ্যয়নরত। আন্দোলন, রাজনীতি এবং প্রতিবাদ এসবের সাথে আসিফের সম্পর্ক বেশ আগে থেকেই। দু হাজার আঠারো সালের কোটা সংস্কার আন্দোলনে তিনি সক্রিয় ভূমিকা পালন করেন। নুরুল হক নূরের ছাত্র অধিকার পরিষদের সাথে জড়িত থেকে তিনি রাজনীতিতে আরও আগ্রহী হয়ে ওঠেন।
দু হাজার তেইশ সালে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র অধিকার পরিষদের সভাপতি নির্বাচিত হলেও দলীয় গঠনতন্ত্র লঙ্ঘনের অভিযোগ তুলে পাঁচ মাস পরই পদত্যাগ করেন আসিফ। এরপর তিনি আক্তার হোসেনের নেতৃত্বে গঠিত গণতান্ত্রিক ছাত্র শক্তির সাথে যুক্ত হন এবং নতুন সংগঠনের কার্যক্রম পরিচালনায় সক্রিয় ভূমিকা রাখেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্য দিয়ে অজপাড়া গাঁয়ের ছেলে আসিফ মাহমুদের এমন সাফল্যে শুধু তার পরিবারই নয়, গোটা এলাকাবাসীও গর্বিত। কানিজ ফাতেমা শিমু, আর টিভি।